আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাই আপনাদের সাথে, আপনারা আলোচনাটুকু অবশ্যই শুনবেন। আলোচনা হলো, নিজের দলের মধ্যে গণতন্ত্র নাই, আবার রাষ্ট্রের কাছে গণতন্ত্র চাই। কারণ আপনার দলের গঠনতন্ত্রে লেখলেন গণতন্ত্রের কথা, অথচ আপনার দলের যখন কোনো নেতাকে নির্বাচিত করতে চান বা দলের লিডার বানাতে চান, তখন আপনি সিলেকশনে তাকে লিডার বানান। তাহলে বললেন গণতন্ত্রের কথা, রাষ্ট্রের কাছে চাইলেন গণতন্ত্রের কথা, বা গণতন্ত্র জনগণের ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে, সেই নেতা দেশ চালাবে ভোটের মাধ্যমে, অথচ আপনার দলের ভিতরেই নেই গণতন্ত্র। এই বিচার কার কাছে দেবেন বলেন? আপনি দল যখন গঠন করেন তখন দলের ভিতরে অনেক লোক থাকে যাদেরকে আপনি জনগণের ভোটে বা ওই দলকে যারা ভালোবাসে, দলের বিভিন্ন পোস্টে বিভিন্ন পদবিতে যারা রয়েছে তাদের ভিতরে আপনি ভোটিং সিস্টেম তৈরি করেন, তাদের ভোট দিয়ে আপনি নেতা নির্বাচিত করেন, তাহলেই তো গণতন্ত্র হয়ে গেল। কিন্তু আপনারা সেটা করছেন না। সেটা না করে আপনি সিলেকশনে পার করে দিচ্ছেন, অথচ যখন ভোটের সময় হয় তখন আপনি কি বলেন? জনগণের রায়ই চূড়ান্ত সিদ্ধান্ত বা ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। অথচ আপনার দলের আপনি ভালো লোক নির্বাচিত করবেন, ভালো মানুষ নির্বাচিত করবেন যারা দেশকে নিয়ে ভাবে, তাদেরকে বাদ দিয়ে আপনি সিলেকশন করে দেন। তাহলে দলের ভিতরে নেই গণতন্ত্র, অথচ রাষ্ট্রের কাছে কিভাবে গণতন্ত্র চান? নিজের দলের ভিতরে যদি গণতন্ত্রকে ঠিক রাখেন তাহলে রাষ্ট্রে গণতন্ত্র হইতে বাধ্য এবং রাষ্ট্র তখন গণতন্ত্র পাবে এবং গণতন্ত্র দেবে। তাই আমি যারা দেশ চালাতে চান বা দেশের নেতৃত্ব দিতে চান, আপনাদের দল বা সংগঠনের ভিতরে গণতন্ত্র থাকতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।